নমস্কার, আমি হরষিত মজুমদার, সহ কৃষি অধিকর্তা, মন্তেশ্বর ব্লক। তো আজকে আমরা এসেছি কৃষ্ণনগরে একটা পুকুর পাড়ে সুন্দর একটা ব্যানানা অর্চর্ড আছে। কিন্তু সেখানে দেখলাম কলা কিছু প্লান্টেশন করেছে, কিন্তু কলা গাছে একটা রোগ দেখা যাচ্ছে। দেখুন, এই যে একটা কলা গাছ, হ্যাঁ, এখানে এই যে পাতাগুলো প্রথম হলুদ হয়ে কালা হয়েছে, কালো হয়ে গেছে এবং এই পাতাটা দেখুন সাপের মতো আর কি চক্কর চক্কর দাগ আছে। পাতাগুলো দেখুন, এই যে প্রথম হলুদ ছিল, তারপরে ছাই কালার হয়ে কালো হয়ে গেছে। এটা হচ্ছে একটা সয়েল বর্ন ডিজিজ, এটাকে বলা হয় পানামা উইল্ট। তাহলে এইটা নিয়ন্ত্রণ করতে গেলে পরিষ্কার পরিচ্ছন্ন চাষ করুন। পুরো যে আগাছাগুলো আছে সেগুলো একটু পরিষ্কার করে দেবেন, আর যে পাতাগুলো লেগেছে সেইগুলোকে কিন্তু পরিষ্কার করে দেবেন, দিয়ে এগুলো পুড়িয়ে দিতে হবে, তাহলে এর জীবাণুগুলো কলা গাছের কাছে আর আসতে পারে। প্রথম হচ্ছে মাটিটাকে শোধন করতে হবে। যখনই আপনি কলা বাগানটা তৈরি করবেন তখন করবেন কি, মাটিটা কুপিয়ে গুঁড়ো করে সেখানে কি ফর্মালডিহাইড, যেটা ফরমালিন পাওয়া যায়, প্রতি লিটার জলে দুই এম এল গুলে একবারে ভিজিয়ে জমিটাকে দিতে হবে। দিয়ে নীল রঙের যে প্লাস্টিকগুলো আছে সেটা বায়ুনিরুদ্ধভাবে আটচল্লিশ ঘন্টায় জমিটার মাটিটা রাখতে হবে। তাহলে কী হবে, ফরমালিনের যে গন্ধটা মাটির মধ্যে প্রবেশ করবে এবং ওখানে যে ফুজিরিয়ামের জীবাণু সেগুলো নষ্ট হবে। এটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে আমাদের উপকারী একটা ছত্রাক আছে, সেটা হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি। এটা পঞ্চাশ কেজি গোবরের সঙ্গে আপনি পাঁচশো থেকে এক কেজি এই জীবাণুটা মেশাবেন, দেখবেন এক্সপায়ারি ডেটটা যেন পার না হয়ে যায়। সেখানে করবেন কি, ভালো করে মিশিয়ে একটা ছায়া আর্দ্রতাযুক্ত ঘরে এক সপ্তাহ রেখে দেবেন। দেওয়ার পর যখন কলা গাছগুলো লাগাবেন, এর যে গন্ধ রাইজোম, সেইখানে কিন্তু ওই মাটির সঙ্গে মিশিয়ে দেবে, তারপর কলাটা লাগানো যেতে পারে। এগুলো করার পরেও যদি এখন এই জমিটা যেমন হয়ে গেছে, এখানে তো ওইগুলো দিলে খুব একটা ভালো কাজ হবে না। এখন আমাকে একটা রাসায়নিক ওষুধ স্প্রে করতে হবে। সেটা আমরা কী করতে পারি, যে কার্বানডাজিম এক গ্রাম আর ম্যাঙ্কোজেব এক গ্রাম, এই প্রতি লিটার জলে এক গ্রাম এক গ্রাম করে দুই গ্রাম মিশিয়ে যদি আমরা কলা ক্ষেত্রে যদি স্প্রে করতে পারি তাহলে কিন্তু অনেকটাই ভালো। আর যে পদ্ধতিগুলো বললাম আপনারা সেগুলো অবলম্বন করবেন। এভাবে যদি আপনারা করেন তাহলে কলা বাগানটা সুন্দর হবে। এর থেকে যে তেউরগুলো বেরোবে সেগুলো কিন্তু আপনারা পরিষ্কার পরিচ্ছন্নভাবে একটা ভালো কলার আপনি একটা ঝাড় পাবেন, তাতে কিন্তু আপনি এই কলা বাগানটা তিন থেকে চার বছর কিন্তু আপনি রাখতে পারবেন এবং আপনি কিন্তু আয় ব্যয়ের হিসাব করে একটা ভালো প্রকৃত লাভ করতে পারবেন। যাই হোক, এই রোগ সম্পর্কে আমার এটুকুই আজকে বক্তব্য। আমার চ্যানেলের নাম হচ্ছে Adhunik Krishikatha Harsha। কৃষি বিষয়ক ব্যাপার নিয়ে আমি এখানে কৃষককে পরামর্শ দিয়ে থাকি। নমস্কার, সবাই ভালো। সবজি চাষ করতে গেলে এইরকম গোবর সার দরকার, এরকম গোবর সার না হলে কিন্তু সবজি ভালো হবে না।